ধন্যবাদ আমাদের এই জরুরি সংবাদ সম্মেলনে NCP NCP র নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে এই জরুরি সংবাদ সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন। আমরা আজকে এই সংবাদ সম্মেলনটি করছি এমন একটি সময় দাঁড়িয়ে, খুবই গুরুত্বপূর্ণ সময়, যখন কিনা নির্বাচন আর কয়েক ঘন্টা পরে, এবং আজকে নির্বাচনের আগে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে এটি সর্বশেষ সম্মেলন, সংবাদ সম্মেলন। এবং এখানে আমরা আসলে আজকে খুব ভালো হতো যদি আসলে আমরা খুব পজিটিভ কথা বলতে পারতাম, খুবই আশাব্যঞ্জক কথা বলতে পারতাম যে নির্বাচন নিয়ে আমাদের যে শঙ্কা সেগুলোর কথা যদি বলতে না হতো, এটি খুব ভালো হতো আমাদের জন্য। কিন্তু হতাশাজনক হলেও সত্য যে নির্বাচন নিয়ে নানান ধরনের নাশকতার কথা আমরা শুনছি, সারা দেশ থেকে আমাদের কাছে যে তথ্য আসছে সেগুলো অত্যন্ত হতাশাজনক এবং আমাদের মনে একটা শঙ্কার সৃষ্টি করছে যে আগামী কালকে আসলে কি অপেক্ষা করতে যাচ্ছে। আমরা চাই যে আগামীকাল বারোই ফেব্রুয়ারি, কালকে যেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের সবসময় মনে রাখতে হবে যে এই নির্বাচনটি কিন্তু বাংলাদেশে এমন একটি নির্বাচন যখন কিন্তু যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থার আমরা বিলোপ চেয়ে এবং আমরা যেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ চাই, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা এবং চোদ্দশো শহীদের রক্তের বিনিময়ে যে আমরা যে স্বপ্নটি দেখছি, সেই স্বপ্নটি বাস্তবায়নের পথে একটি সিঁড়ি হিসেবে আমরা দেখছি আগামীকালকে নির্বাচন। সুতরাং যারাই কিনা রাজনৈতিক দল থেকে শুরু করে যারাই কিনা এই নির্বাচনের সাথে জড়িত এবং প্রশাসনিক বলেন, পুলিশ প্রশাসন, সবার আসলে এটা নৈতিক দায়িত্ব যে, এবং আপনারাও যারা সাংবাদিক বন্ধুরা আছেন আমাদের মিডিয়া থেকে থেকে শুরু করে সবাই, আমাদের একটা নৈতিক দায়িত্ব যে আগামী কালকে প্রত্যেকের এই পাঁচ আগস্টের কথা এবং এই গণ অভ্যুত্থানের কথাটা মাথায় রেখে আমরা প্রত্যেকে দায়িত্বশীল ভূমিকা পালন করা। নির্বাচনকে ঘিরে নাশকতার যেই ঘটনা বলি, আমি সেগুলো নিয়ে একটু বিস্তারিত বলবো এবং পরবর্তীতে আমাদের জাতীয় নাগরিক পার্টি NCP র মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি সার্বিক বিষয় পর্যালোচনা করে আমাদের এই ব্রিফিংটি শেষ করবেন। আমরা দেখছি যে হান্নান মাসুদ আমাদের একজন খুব গুরুত্বপূর্ণ প্রার্থী, তার সমর্থকদের বাড়িঘরে হামলা ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে এবং তার মানে বাসায় যখন BNP নেতাকর্মীরা ধানের শীষের স্লোগান দিয়ে এই হামলা চালিয়েছে এবং তার সমর্থকদের বাড়িতে হামলা চালিয়েছে এবং লুটপাট করেছে। তো এটি কিন্তু রিটার্নিং কর্মকর্তা, সেই জেলার রিটার্নিং কর্মকর্তাকে জানানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। দেখেন, নির্বাচনের আগের দিন আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত যখন এই ধরনের হামলার প্রেক্ষিতে কোনো কোনো পদক্ষেপ নেওয়া হয় না, সেটি কিন্তু আমাদের মনে যে শঙ্কা, সেই শঙ্কা আরো বাড়িয়ে দেয়। আমরা দেখছি যে NCP র আরেকজন প্রার্থী পঞ্চগড় এক আসনে প্রার্থী হচ্ছে সার্জিস আলমের গাড়ি বহরে হামলা করেছেন এক একদল দুর্বৃত্ত। দেখেন, এটি আমরা বলছি দুর্বৃত্ত, কিন্তু আমরা নির্বাচনের আগে যেটা মনে করি সেটা হচ্ছে যে দুর্বৃত্তদেরও তো একটা পরিচয় আছে, সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ। সুতরাং এই জায়গা থেকে আমরা মনে করি যে নির্বাচনের আগে এই রাজনৈতিক প্রতিপক্ষের যে মানে নির্বাচনের অন্যান্য যারা প্রার্থী আছে তাদের গাড়ি বহরে হামলা, তাদের উপরে হামলা, এগুলো কিন্তু খুবই খারাপ বার্তা দেয়। আমরা সহিংসতার রাজনীতি বাংলাদেশে আর চাই না। আমরা চাই এই নির্বাচনে হার জিত থাকবে, কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মাধ্যমে জনগণকে সেই অধিকারটি, রাজনৈতিক অধিকারটি প্রয়োগ করার সুযোগ দিতে হবে এবং সেটি অবশ্যই নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজনৈতিক দলগুলোর এবং প্রশাসনের। আমরা দেখছি ঢাকা পনেরো আসনের ঢাকা পনেরো আসনে জামাত ইসলামের আমিরের আসন, এই আসনে তেরোটি নির্বাচনী বুথে ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে এবং এই বিষয়ে কিন্তু আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। দেখেন, একটি নির্বাচনী আসনে মানে এটা এটা কেমন কথা যে বুথে তেরোটি বুথ আসলে ভাঙচুর করা হয়েছে এবং আগামীকালকে নির্বাচন, এবং এই বিষয়গুলো আসলে প্রশাসনের কি যে নিষ্ক্রিয় ভূমিকা আমরা দেখছি, এটি যদি আগামীকালও আমরা প্রত্যক্ষ করি তাহলে কিন্তু সেটি খুবই খারাপ বার্তা দিবে এবং সেটা ভোটারদের আসলে নিরাপত্তা শঙ্কা আরো বাড়ায় বাড়িয়ে দিবে বলে আমি মনে করি। আহ নেত্রকোনায় ভোট কেন্দ্রে আগুন, আমরা দেখছি যে নেত্রকোনা সদর উপজেলায় ভোট কেন্দ্রের একটি বুথে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এটিও আসলে আমরা পুলিশ এবং প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারা কিন্তু ঘটনা ঘটনাস্থল পরিদর্শনও করেছে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ আমরা নিতে দেখিনি। হাত পাখার কর্মীর পা ভেঙে দিয়ে দেওয়ার অভিযোগ BNP কর্মীর বিরুদ্ধে, এটি ঘটেছে বরগুনা এক আসনে। এবং এই যে অভিযোগটি, সেই অভিযোগও কিন্তু আমরা প্রশাসনের আমলে দিয়েছি, কিন্তু এই বিষয়ে কোনো ধরনের দায়িত্বশীল জায়গা থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি এখনো। এছাড়া সারা দেশে পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছেঁড়ার ঘটনা ঢাকা নয় আসনে, ঢাকা এগারো আসন, সিরাজগঞ্জ ছয় আসন, নোয়াখালী ছয় আসন।
এবং ঢাকা আঠারো আসন আমাদের যারা প্রার্থীরা আছে, শাপলাকলির প্রার্থী এবং এগারো দলীয় জোটের যারা প্রার্থীরা আছে, তাদের কিন্তু সারা দেশে ব্যানার, পোস্টার, ব্যানার, ফেস্টুন এইসব ছেঁড়ার ঘটনা কিন্তু খুব স্বাভাবিক ঘটনা বলে আমরা মেনে নিয়েছি। কিন্তু দেখেন, এই জায়গা থেকে আমাদের পক্ষ থেকে যখন আমরা অভিযোগ করছি, সেখানে কিন্তু আমরা তেমন কোনো প্রশাসনের দায়িত্বশীল ভূমিকা আমরা দেখছি না। এবং আরো একটা ভয়ঙ্কর ব্যাপার দেখেন, আমরা তো এতদিন প্রশাসন দলীয়করণের ঘটনা দেখেছি, আমরা মিডিয়া দখল হতে দেখেছি, আমরা গত সতেরো বছরে এই চর্চা কিন্তু দেখেছি, কিন্তু আমরা এখন কি দেখছি? আমরা নিশ্চয়ই পাঁচ আগস্টের পরের বাংলাদেশ পাঁচ আগস্টের আগের বাংলাদেশের সাথে মেলাতে চাই না, কিন্তু আমরা কিন্তু এখানে কোনো ধরনের গঠনমূলক কোনো পরিবর্তন আমরা দেখিনি। আমরা দেখছি এখনো প্রিজাইডিং অফিসাররা ধানের শীষে স্লোগান দিয়ে ভোট চায়। আমরা দেখছি যে পিএসসি পিএসসির দায়িত্বশীল কর্মকর্তারা তারাও ধানের শীষের প্রচারণা করছেন। আমরা দেখছি যে পুলিশের যারা দায়িত্বশীল এবং তারা নির্বাচনের সাথে সম্পৃক্ত, তারাও কিন্তু ধানের শীষে ভোট চাইছেন। তো এই ধরনের ঘটনা যখন আমাদের সামনে ঘটে, আমরা কিভাবে বলবো যে আসলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়েছে? এবং আরো গুরুত্বপূর্ণভাবে এক ধরনের তথ্য সন্ত্রাস চলছে। আমরা নির্বাচন আসলেই দেখি যে এক ধরনের তথ্য সন্ত্রাসের মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার একটা প্রবণতা, কিন্তু আমরা এই তথ্য সন্ত্রাসের বিরুদ্ধে আসলে কি করতে পেরেছি? আমরা দেখছি আপনার আমার আমার সামনে যারা আছেন, আমার মিডিয়ার ভাই ও বোনেরা, আমরা এটা জানি, এটা আসলে খুব মানে ওপেন সিক্রেট যে মিডিয়া আসলে BNP র দ্বারা দখল হয়ে গেছে, এটা খুব নতুন ভাবে কিছু বলার নাই। কিন্তু আমি বলবো যে এই আপনারাই কিন্তু গণ অভ্যুত্থানে আমাদের সহযোদ্ধা ছিলেন। আমরা যখন গুলি খেয়েছি, আমরা যখন যখন এই মারমুখী, যখন ছাত্রলীগ এবং ফ্যাসিস্টের দোসর যারা, তারা আমাদের প্রতি যখন মারমুখী হয়েছেন, আপনারাও তো আহত হয়েছেন। সুতরাং সেই জায়গা থেকে আমরা আপনাদের সহযোদ্ধা মনে করি। সেই জায়গায় এই মিডিয়ার যেই ধরনের অদায়িত্বশীল আচরণ আমরা দেখছি, যে শুধু একপাক্ষিক, ধরেন এখানে আমরা দেখছি যে BNP র পক্ষ থেকে যেই ধরনের আসলে প্রোপাগান্ডা মেশিন চালু আছে বাংলাদেশে, সেটি কিন্তু আমরা দেখছি মিডিয়ার মাধ্যমে, মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে সেটি প্রচার হচ্ছে। এটি খুবই দুঃখজনক। পাঁচ আগস্ট পরবর্তী সময় মিডিয়ার এই ধরনের জায়গা থেকে সাংবাদিকদের এই ধরনের অদায়িত্বশীল ভূমিকা আমাদের কিন্তু আগামীকালকের যে পরিবেশ সেটি নিয়ে আমাদের মধ্যে একটা শঙ্কা তৈরি করেছে। এবং আমি এটাও বলতে চাই যে আমার অনেক সাংবাদিক ভাই ও বোনেরা আছে যারা কিন্তু এটি করতে বাধ্য হচ্ছে, তারা কিন্তু নিজে থেকে এই কাজগুলো করতে আসলে উদ্যোগী না, কিন্তু তাদের মিডিয়া হাউস থেকে তাদের উপর একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই যে মিডিয়ার মাধ্যমে এই ধরনের নির্বাচনকে প্রভাবিত করার জন্য যে তথ্য সন্ত্রাস চালু হয়েছে, এটির আমরা অবসান চাই এবং আগামীকালকের নির্বাচনে আমরা জোর দাবি করছি এই ধরনের তথ্য সন্ত্রাস কিন্তু মেনে নেওয়া হবে না।
আমরা আরো দেখছি যে দেখেন, টাকার বিনিময়ে ভোট কেনার অভিযোগ আমরা দেখছি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায়। টাকার বিনিময়ে ভোট কেনার অভিযোগ যেই দলের প্রতি হোক, আমরা কিন্তু এটি সাবস্ক্রাইব করি না। আমরা বলছি যে টাকা দিয়ে ভোট কেনার দিন কিন্তু শেষ এবং এই পুরনো রাজনৈতিক পন্থা আমরা আর অবলম্বন হোক বাংলাদেশে, এটি আমরা চাই না। এই জায়গা থেকে আমরা বলতে চাই যে ভোটারদের একটা সুস্থ পরিবেশ এবং তাদের নিরাপত্তা দেওয়া, এবং আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে NCP র পক্ষ থেকে সেই ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যারা টাকা দিয়ে কিনতে চায় আপনারা তাদের বর্জন করুন, সেটি যেই দল হোক যেই মতের লোক হোক, আপনারা এই সংস্কৃতি থেকে বের হয়ে আসুন এবং আপনারা আপনাদের যোগ্য নেতৃত্বকে বাছাই করার জন্য আগামীকালকে অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন এবং এই নিরাপত্তা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো এটি নিশ্চিত করবে এবং প্রশাসনের পক্ষ থেকে এটি নিশ্চিত করবে বলে আমরা দাবি জানাই। এই মুহূর্তে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের মধ্যে ব্রিফিং করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ মাহমুদ ঢুকবে, আসিফ মাহমুদ ঢুকবে, এখনই ঢুকবে ভাই। হ্যালো হ্যালো, হ্যাঁ ঢুকতেছে, হ্যাঁ আসিফ মাহমুদ ঢুকছে ভাই।
আসসালামু আলাইকুম। প্রথমেই ধন্যবাদ, জরুরি নোটিসে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে আগামীকাল দীর্ঘ দুই হাজার আট সাল যদি ধরি সর্বশেষ, তাহলে দীর্ঘ আঠারো বছর পর বাংলাদেশের মানুষ আবারও ভোট দেওয়ার স্বপ্ন দেখছে এবং আমরা দেখেছি যে গত কিছুদিন মানুষ কত আগ্রহ উদ্দীপনা নিয়ে বাসে অতিরিক্ত ভাড়া দিয়ে ট্রেনের ছাদে চড়ে তাদের স্ব স্ব নির্বাচনী আসনে ভোট দেওয়ার জন্য, তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য গিয়েছেন।
এ মোবাইল একটু নামাই আপা, মোবাইল।
এবং এই যে ভোট দেওয়ার এই পরিবেশ, এই সময়টা আমাদের সামনে আসলো, তার জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাতে হয় জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে তাদের এবং তাদের পরিবারের প্রতি আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি তারা আত্মত্যাগ না করতো তাহলে হয়তো স্বাভাবিক প্রক্রিয়া চব্বিশের মতো উনত্রিশ সালে আবারও আমরা আরেকটা ভোট চুরির মাধ্যমে Awami League কে আবার ক্ষমতায় আসতে দেখতে পেতাম। তবে এত আশার কথার মধ্যেও আমাদের কিছু শঙ্কার কথা ইতিমধ্যে আমাদের জাতীয় নাগরিক পার্টির নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি তিনি বলেছেন। আমরা সারা দেশে এক ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের ওয়ার দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যমে এবং বায়াসনেস দেখতে পাচ্ছি নানা ধরনের, যাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার কথা ছিল সেটা ইলেকশন কমিশন থেকে শুরু করে মাঠ পর্যায়ে যারা রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও কিছু কিছু ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখতে দেখা যায়নি এবং মিডিয়ার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি এক ধরনের একপাক্ষিক হয়ে অ্যাগ্রেসিভ মোডে থাকার অ্যাপ্রোচ আজকে সকাল থেকে আমরা দেখছি। তো সার্বিক ইয়ের ক্ষেত্রে যদি আজকের ঘটনাগুলোর কথা বলি, তাহলে আমাদের বিভিন্ন আসনে আমাদের যারা প্রার্থী আছেন তাদের নেতাকর্মীদের উপর হামলা, তাদের পোলিং এজেন্টদেরকে ভয়ভীতি প্রদর্শন, তাদের পোলিং এজেন্টদেরকে কেন্দ্রে আসার ক্ষেত্রে বাধা দেয়া এবং কেন্দ্রে আসতে নিষেধ করা, এ ধরনের কার্যক্রম হচ্ছে। আমরা আশা করব সেক্ষেত্রে স্থানীয় যারা নির্বাচনের দায়িত্বশীল আছেন, সকল প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করবেন এবং লেভেল প্লেইং ফিল্ড আগামীকাল নির্বাচন শেষ হওয়া পর্যন্ত বজায় রাখবেন। এবং আমরা দেখেছি যে আজকে সারা দেশে বিভিন্ন দলের বিভিন্ন যারা নেতারা আছেন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আর টাকা উদ্ধারের নামে, অভিযানের নামে অনেকের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। টাকা পরিবহন করা কিংবা সাথে নিয়ে যাওয়া, কিংবা আমরা দেখতে পাচ্ছি, আমি কয়েকটা রিল দেখলাম মাত্র যে বিশ হাজার টাকা বহন করার কারণে জামাতের একজন নেতাকে ধরে হেনস্থা করা হচ্ছে, তার থেকে ওই টাকা ছিনতাই করা হচ্ছে। তো এইটার আমরা তো বিগত সতেরো মাসে দেখছি যে কিভাবে চাঁদাবাজি হচ্ছে। এখন নির্বাচনকে কেন্দ্র করে আবার টাকা উদ্ধারের নামে অনেকের টাকা বহন করা কিংবা কারো বাসায় যদি টাকা রাখা হয়, আমি একটা নিউজ দেখলাম যে কোনো একজন নেতার বাসা থেকে সাত লাখ টাকা এবং ল্যাপটপ উদ্ধার। এখন আমার বাসায় তো ল্যাপটপ আছে, এখন ল্যাপটপ ল্যাপটপ বাসায় রাখাটাও কি অপরাধ কিনা, এবং এগুলোকে সেখানে বায়াসড স্থানীয় প্রশাসন এবং বায়াসড লোকাল মিডিয়ার যারা দায়িত্বশীল আছেন তাদের মাধ্যমে এক ধরনের নাটক মঞ্চায়ন করা হচ্ছে বলে আমরা মনে করি। আমরা এক্ষেত্রে খুব স্পষ্ট বার্তা দিতে চাই যে এই আরপিও কিংবা নির্বাচনের যে আইন এবং বিধিমালা আছে সেগুলোর অপপ্রয়োগ এবং অপব্যাখ্যার মাধ্যমে ফ্রেমিং করে নির্দিষ্ট ভাবেই এগারো দলীয় জোটের নেতাকর্মী এবং প্রার্থীদেরকে ফ্রেমিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে। এখানে স্পষ্টভাবে অর্থ পরিবহন সাথে রাখা কিংবা বাসায় রাখার মধ্যে আপনাদের, আপনারা যারা সাংবাদিক সামনে আছেন সবারই তো বাসায় স্যালারি টাকা বা হচ্ছে ফ্যামিলি চালানোর টাকা থাকার কথা, অথবা আমি যদি আজকে দশ হাজার টাকা পকেটে করে নিয়ে ঘুরি, আমাকে যদি রাস্তায় ধরে বলা হয় যে এটা অবৈধ, তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এইটা নির্বাচনের এক ধরনের যোগসাজশের মাধ্যমে একটি নির্দিষ্ট জোটকে, আমাদের জোটকে ফ্রেমিং করা এবং এই মিসইনফরমেশন গুলো ছড়িয়ে এই বিষয়গুলোকে বাড়িয়ে নিউজ করার মাধ্যমে এক ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে। এটা অত্যন্ত ঘৃণ্য এবং এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের এই অবস্থানটা স্পষ্ট করছি, যদি যে কোনো প্রার্থীকে কিংবা তার নেতাকর্মীদেরকে অর্থ দিয়ে ভোট কেনার চেষ্টা করতে দেখা যায়, অর্থের লেনদেন হচ্ছে ভোটারদের সাথে, স্পষ্টভাবে এটা অপরাধ এবং এটার জন্য যে কোনো প্রার্থী এটা করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যেন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনের নিয়োজিত যারা ম্যাজিস্ট্রেট আছেন মাঠ পর্যায়ে তারা যেন গ্রহণ করেন, সেটা আহ্বান আমাদের থাকবে। সেটা যে কোনো দলের প্রার্থী হোক, আমরা এক্ষেত্রে আমাদের অবস্থান খুবই স্পষ্ট। কিন্তু অর্থ পরিবহন, অর্থ সাথে রাখা, অর্থ বাসায় রাখা, এই ধরনের বিষয়গুলোতে যে ধরনের ছিনতাই কার্যক্রম একটি দলের নেতাকর্মীরা করছেন, কারো পকেট থেকে বিশ হাজার টাকা নিয়ে তারা ছিনতাই করে চলে যাচ্ছেন এবং সেটাকে মিডিয়ার মাধ্যমে ফ্রেমিং করার চেষ্টা করছেন যে এটা অবৈধ কিংবা অপরাধ, এই বিষয়গুলোতে প্রশাসনের আরো নিরপেক্ষ ভূমিকা রাখা প্রয়োজন। আমরা ইতিমধ্যে দেখেছি যে আমাদের যৌথ বাহিনী এবং সেনাবাহিনী তারা অত্যন্ত ভালো কিছু কাজ করেছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে তারা বিভিন্ন জায়গায় মজুত করা। আমরা এর আগেও সংবাদ সম্মেলনে এখানে বসেও আপনাদেরকে জানিয়েছিলাম যে বিভিন্ন স্থানে নির্বাচনকে কেন্দ্র করে অস্ত্রের মজুত করা হচ্ছে এবং আমরা দেখেছি যে যৌথ বাহিনী, সেনাবাহিনী তারা সফলভাবে অনেকগুলো জায়গায় অস্ত্রের মজুত উদ্ধার করেছেন এবং তারা এই অস্ত্র পুনরুদ্ধার এবং উদ্ধারের মাধ্যমে আর সেখানে ভোটারদেরকে ভোট দেওয়ার ক্ষেত্রে আর একটু কনফিডেন্স গ্রো হয়েছে। আমরা আমাদের তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাই এবং একই সাথে আহ্বান জানাতে চাই যে আরো যেখানে যেখানে অস্ত্রের মজুত আছে বা করা হচ্ছে সেই জায়গাগুলোতে আজকে রাতের মধ্যে যাতে সেগুলো উদ্ধার করা সম্ভব হয়, যাতে করে আগামীকালকে এই অস্ত্রের মহড়ার মধ্য দিয়ে নির্বাচন বানচাল করা বা কোথাও প্রার্থীদেরকে ভয়, ভোটারদেরকে ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে অনুৎসাহিত করা বা আতঙ্ক তৈরি করার মতো ঘটনা যেন না ঘটে, সেটা নিশ্চিত করার জন্য যৌথ বাহিনীকে আরো সক্রিয় ভূমিকা আমরা ভূমিকা আমরা দেখতে চাই। আমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি যে কালকে সকালেই যেই যেই স্থানগুলোতে BNP এবং তাদের জোট জোটের প্রার্থীরা দুর্বল অবস্থায় আছেন এবং তারা মনে করছেন যে তারা হেরে যাবেন, সেখানে তারা নির্বাচন বানচাল করার এক ধরনের চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন কুমিল্লা চার আসনে যিনি BNP র যিনি প্রার্থী ছিলেন, ঋণ খেলাপির কারণে তিনি প্রার্থী নেই এখন, তিনি ইতিমধ্যেই ভোটারদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার মতো হুমকি দিয়েছেন এবং পাবলিকলি দিয়েছেন এবং তিনি বলেছেন যে I mean it, এবং এটা প্রয়োজন আপনারা সোশ্যাল মিডিয়া প্রচার করে দেন। কিন্তু এখানে আমরা নির্বাচন কমিশনের অত্যন্ত কাপুরুষোচিত অবস্থান দেখেছি। তারা আজকে সেই প্রার্থীকে ডেকেছিলেন, ডেকে তাকে সতর্ক করে ছেড়েছেন, অথচ সেই BNP র নেতা তিনি BNP থেকেও বহিষ্কৃত হয়েছেন এবং তিনি এটা একটা বাংলাদেশের আইন অনুযায়ীও তিনি একটা ক্রিমিনাল অফেন্স করেছেন এবং তিনি তার ইন্টেনশন খুব ক্লিয়ারলি শো করেছেন নির্বাচন বানচাল করা এবং ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার মতো হুমকি তিনি দিয়ে প্রশ্নের মাধ্যমে সেটা প্রশ্নের মাধ্যমে সেটা নিশ্চিত করুন। আর আমরা এছাড়াও দেখেছি যে যাদেরকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা জানেন যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেন। তারা মাঠ পর্যায়ে যে কোনো ধরনের অসঙ্গতি বা অনিয়ম হলে সাথে সাথে শাস্তি শাস্তি দেওয়ার মাধ্যমে তারা খুব দ্রুত সেখানে রিয়েক্ট করার মাধ্যমে আবার ভোটের পরিবেশটা ফিরিয়ে আনার জন্য কাজ করে থাকেন। কিন্তু আমরা দেখছি যে আমরা অনেক ম্যাজিস্ট্রেটদের কাছ থেকে শুনেছি যে তাদেরকে ন্যূনতম যেই সরকারের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে গাড়ি দেওয়ার কথা, স্থানীয় ডিসি অফিস থেকে গাড়ি দেওয়ার কথা, রিটার্নিং কর্মকর্তাদের তাদের যে দায়িত্ব নেওয়ার কথা, তাদেরকে আপনারা জানেন যে তারা বিভিন্ন হামলার স্থলে গিয়েও তাদেরকে কাজ করতে হয়, তাদেরকে সেখানেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে হয়, সেখানেও দ্রুত শাস্তি শাস্তি দেওয়া কিংবা একটা আদেশ তাদেরকে দিতে হয়। সেক্ষেত্রে তাদেরকে যে নিরাপত্তা দেওয়ার কথা, তাদের সাথে পুলিশের কনস্টেবল বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ফোর্স দেওয়ার কথা তাদের সাথে, সেটাও তাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে না। ফলে আমাদের শঙ্কা আছে যে বিভিন্ন জায়গায় কেন্দ্র দখল সহ বিভিন্ন অনিয়মের যেই প্রিপারেশন গুলো BNP এবং তাদের জোট সঙ্গীরা নিয়েছেন, প্রার্থীরা নিয়েছেন, সেক্ষেত্রে যেন পর্যবেক্ষক সংস্থা ম্যাজিস্ট্রেটরা দ্রুত পদক্ষেপ নিতে না পারেন সেজন্য তাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। এবং এই অসহযোগিতাটা নির্বাচনের দিনে আহ সুষ্ঠু ভোট, নিরপেক্ষ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোট নিশ্চিতের ক্ষেত্রে এবং সাধারণ জনগণের ভোটাধিকার নিশ্চিতের ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা হিসেবে সামনের দিকে আসবে। তো আমরা আহ্বান জানাবো নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তাদের প্রতি যে আপনারা পর্যবেক্ষক সংস্থার সদস্যরা যারা আছেন তাদেরকে প্রয়োজনীয় লজিস্টিক্স দিন এবং ম্যাজিস্ট্রেটদেরকে তাদের প্রয়োজনীয় গাড়ি এবং নিরাপত্তা সহ সকল ধরনের লজিস্টিক্স আপনারা দিন। যদি আপনারা সেটা না দেন তাহলে এটা স্পষ্ট হবে যে আপনারা এক ধরনের যোগ সাজসের মধ্য দিয়ে, নির্দিষ্ট একটা দলের প্রার্থীর সাথে যোগ সাজসের মধ্য দিয়ে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, অ্যাফিলিয়েটেড যারা আছেন, তাদেরকে আপনারা সহযোগিতা করছেন না, তাদেরকে আপনারা অসহযোগিতা করছেন এবং কাজ করতে বাধা সৃষ্টি করছেন। আমরা এই মাত্রই এখানে বসে থাকা অবস্থায় একটা নিউজ দেখছি যে BNP নেতা লক্ষ্মীপুরের প্রার্থী এনি চৌধুরীর নির্বাচনী গাড়ি থেকে, আপনারা জানেন যে একজন প্রার্থীর দুইটা নির্বাচনী গাড়ি অ্যাসাইন থাকে, একটা হচ্ছে প্রার্থীর নিজের আর একটা হচ্ছে তার চিফ এজেন্টের। এবং আপনারা জানেন যে এখন সাধারণ গাড়ি চলাচল কিন্তু বন্ধ আছে, ফলে এই গাড়িগুলি চলতে পারে। ওই গাড়ি থেকে আশি লাখ টাকা সহ দুইজন সেনাবাহিনীর হাতে গ্রেফতার।